আপনি কি জানেন গরমে খুব বেশি এসিতে থাকলে শরীরে কোন রোগ হয়? কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? রাতে লাইট জ্বালিয়ে ঘুমোলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন খাবার বেশি খেলে খুব দ্রুত আপনার মৃত্যু হবে? ডিম খাওয়ার পর কোন খাবারটি খেলে শরীরে রক্ত জমাট বেঁধে যায়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান, আপেল, ডালিম, আনারস নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো তরমুজ। শুনতে অবাক লাগলেও তরমুজ ফ্রিজে রেখে খাওয়া একেবারেই উচিত নয়। তরমুজ ফ্রিজে রাখলে এতে থাকা পুষ্টি উপাদান ধীরে ধীরে কমতে শুরু করে। তরমুজ কেটে ফ্রিজে রাখলে ফুড পয়জনিং হওয়ার আশঙ্কাও বেড়ে যায়, কারণ কাটা তরমুজে ব্যাকটেরিয়া জন্মাতে শুরু করে, যা আমাদের শরীরের জন্য ক্ষতিকারক। তাই তরমুজ এনে কখনোই তা ফ্রিজে রাখা চলবে না। পরের প্রশ্ন, কখন না খেয়ে থাকলে মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়? অপশান, সকালে, দুপুরে, সন্ধ্যায় নাকি রাতে? সঠিক উত্তরটি হলো সকালে। পরের প্রশ্ন, হলুদের সাথে কি লাগালে ত্বকের অ্যালার্জি থেকে রেহাই পাওয়া যায়? অপশান, মধু, নারকেল তেল, তুলসী পাতা নাকি লেবু? সঠিক উত্তরটি হলো নারকেল তেল। শুধু রূপচর্চায় নয়, কাঁচা হলুদের প্রদাহনাশক গুণ ত্বকে র্যাশ ও অ্যালার্জির সমস্যাও দূর করে। কাঁচা হলুদ বাটা বা হলুদ গুঁড়ো নারকেল তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে র্যাশের উপর লাগালে অস্বস্তি অনেকটাই দূর করতে পারে। পরের প্রশ্ন, গরমে খুব বেশি এসিতে থাকলে শরীরে কোন রোগ হয়? অপশান, অলসতা, মাথা ব্যথা, হাঁপানি নাকি সবগুলি? সঠিক উত্তরটি হলো সবগুলি। অতিরিক্ত এসির ব্যবহার কম রক্তচাপ আরও কমিয়ে দিতে পারে। শরীরের বিভিন্ন জয়েন্ট ও স্নায়ুর ব্যথা বেড়ে যায়। আবার যারা দিনরাতের বেশিরভাগ সময় এসিতে থেকে অভ্যস্ত, তাদের গরম সহ্য করার ক্ষমতা কমে যায়। অ্যালার্জি ও অ্যাজমার সমস্যা যাদের রয়েছে, তারা ক্রমাগতভাবে এসিতে থাকলে এসব অসুখগুলো বেড়ে যাওয়ার প্রবণতাও অনিবার্য।
এছাড়া এসির ঠান্ডা পরিবেশ থেকে বাইরের গরমে গেলে কিংবা গরম থেকে এসির ঠান্ডায় গেলে তাপমাত্রার তারতম্যের কারণে মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। পরের প্রশ্ন, কোন সবজিকে ব্রেন ফুড বলা হয়? অপশন আলু, চাল কুমড়া, গাজর নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো চাল কুমড়া। চাল কুমড়া মানসিক রোগীদের জন্য পথ্য হিসেবে কাজ করে, কারণ এটি ব্রেনের নার্ভ ঠান্ডা রাখে। এই জন্য চাল কুমড়াকে ব্রেন ফুড বলা হয়। পরের প্রশ্ন, কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? অপশন পাকস্থলীর, লিভারের, কিডনির নাকি ফুসফুসের? সঠিক উত্তরটি হলো কিডনির। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেতে পারলে শরীরে কোনো বড় রোগ হয় না? অপশন মধু, কলা, কালোজিরা নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো মধু। সকালে খালি পেটে মধু খেলে হজমের শক্তি বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরের বিভিন্ন স্থানের ফোলাভাব কমাতে সাহায্য করে। মধু অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ক্ষমতা সম্পন্ন হওয়ায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, রোগ সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে এবং অসুস্থ হওয়া থেকে আমাদেরকে রক্ষা করে। পরের প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান ডায়াবেটিস, হৃদরোগ, ব্লাড ক্যান্সার নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস এবং হৃদরোগ। পরের প্রশ্ন, ডিম খাওয়ার পর কোন খাবারটি খেলে শরীরের রক্তে জমাট বেঁধে যায়? অপশান দুধ, চিনি, লবণ নাকি কফি? সঠিক উত্তরটি হলো চিনি। পরের প্রশ্ন, মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? অপশান 30%, 40%, 50% নাকি 60%? সঠিক উত্তরটি হলো 60%। পরের প্রশ্ন, একটানা 15 দিন ধরে কোন ফল খেলে শরীর থেকে অ্যালার্জি দূর হয়? অপশান কমলা, ডালিম, আমলকি নাকি জলপাই?
সঠিক উত্তরটি হলো জলপাই। বাজারে দেখা মিলেছে জলপাইয়ের। জলপাইয়ে আছে নানা রকম পুষ্টিগুণ। ভিটামিন সি ছাড়াও রয়েছে অনেক ক্ষমতা। প্রতিদিন একটি করে জলপাই আপনার শরীরে ম্যাজিকের মতো কাজ করবে। গবেষণায় দেখা গেছে জলপাই অ্যালার্জি প্রতিরোধে সহায়তা করে। জলপাইয়ে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের ইনফেকশন ও অন্যান্য ক্ষত সারাতে কার্যকরী ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন, দুধ, ডিম, চা নাকি জল? সঠিক উত্তরটি হলো জল। পরের প্রশ্ন, দুধের সাথে কোন ফল মিশ্রিত করে খেলে শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? অপশন, কলা, আম, খেজুর নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো খেজুর। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে খুব দ্রুত আপনার মৃত্যু হবে? অপশন, ভাত, চিনি, লবণ নাকি তেল? সঠিক উত্তরটি হলো লবণ। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় খেজুর বাগান কোথায় আছে? অপশন, মুম্বাই, সৌদি আরব, নেপাল নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো সৌদি আরব। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরের সাথে সাথে খুব শক্তিও বৃদ্ধি পায়? অপশন, কলা, আনারস, আঙ্গুর নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কলা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।